নির্বাচন নিয়ে রাজনীতিতে উত্তেজনা ক্রমশ বাড়ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজনীতির ময়দান সর্বত্রই ঘুরছে একটাই প্রশ্ন, নির্বাচন আদৌ হবে তো? আর হলেও কবে? অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, আগামী ডিসেম্বর থেকে ২০২৬ সালের জুনের মধ্যেই অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন। সরকারের এই অবস্থানকে সমর্থন জানিয়েছে জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, ইসলামী আন্দোলনের মতো একাধিক রাজনৈতিক দল। তবে স্পষ্ট অবস্থান নিয়েছে বিএনপি। তারা ডিসেম্বরে নির্বাচন চায়। ঈদের আগেই ইঙ্গিত পাওয়া গিয়েছিল ঈদের পর রাজনৈতিক উত্তেজনা বাড়তে পারে, কারণ বিএনপি আগেই জানিয়ে দিয়েছিল ডিসেম্বরে নির্বাচন চেয়ে প্রয়োজনে রাজপথে নামবে তারা। সেই লক্ষ্যে ইতোমধ্যে দলের শীর্ষ নেতারা একাধিক বৈঠকও করেছেন। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, যদি নির্বাচনের সময়সীমা ডিসেম্বরেই হয় তবে দলটি প্রস্তুতি নিতে শুরু করবে, কিন্তু এখনই রোডম্যাপ না পেলে তারা আন্দোলনের পথে যাবে। বিপরীতে জামায়াতে ইসলামী এবং এনসিপির মতো দলগুলোর দাবি, সরকারকে আগামী বছরের জুন পর্যন্ত সময় দেওয়া উচিত, যাতে প্রয়োজনীয় সংস্কার এবং গণহত্যার বিচারের মতো কার্যক্রম শুরু করা যায়।